এখানে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। এনায়া খুব এনজয় করতেছে। নীরব নিরিবিলি একটা জঙ্গলের মতো পরিবেশ তৈরি হয়েছে এখানে। আমরা হরিণ দেখতেছি। আমরা দেখতে দেখতে চলে এসেছি চিড়িয়াখানায়। গ্রিল খায়া ফেলাইতেছে। সো আমরা চিড়িয়াখানায় ঢুকছি। আমরা একটা উট পাখি দেখতে পাচ্ছি এখানে। সো আমরা সিঁড়ি দিয়ে উঠবো। সিঁড়ি দিয়ে উঠে আমরা জিরাফ দেখব। আমরা যাচ্ছি চিড়িয়াখানায়।
হ্যাঁ, thank you বলো ফুপুরে।
ফুপুকে বলো জাযাকাল্লাহ খায়ের।
না না না।
ইনায়া খুব এনজয় করতেছে। আব্বু, আমরা রিক্সায় উঠে গেলাম, রিক্সা দিয়ে যাচ্ছি। আমরা দেখতে দেখতে চলে এসেছি চিড়িয়াখানায়। বেলপুরি খাচ্ছি আমরা। বিসমিল্লাহ। সো আমরা টিকিট নিয়ে নিলাম, চিড়িয়াখানায় ঢুকছি। ও কই আসছো?
ঠান্ডা মাথায় কি
আমরা হরিণ দেখতেছি। এখানে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে। অসংখ্য হরিণ এখানে ঘাস খাচ্ছে।
এগুলা কি? এগুলা পাখি না তো, এগুলা হরিণ।
এর আগের বার আমরা অনেক কাঠবিড়ালি দেখছিলাম না এই সাইডে? হ্যাঁ, আমরা এখন বানর দেখছি। ইনায়া বানর দেখতেছে সুন্দর করে।
ভিতরে পরিষ্কার করে কেমনে? ভিতরে পরিষ্কার করে কেমনে?
আসো বানর দেখছি।
লাগান যাইব না।
এই দেখো আব্বু, দেখো তুমি, এটাই নে।
দেখো এটা কিভাবে উঠছে, দেখছো ঝুলে ঝুলে। এটার মধ্যে জন্ম হয়েছে না, এই জন্য আনন্দ, বুঝছো? দেওয়া কেমনে ওঠে কেমনে নামে দুইটা খেলতেছে। এই প্যাকেট না না নেওয়াই ঠিক, বুঝছো? সব খারাপ গুলো আমি ঢুকে রাখছি এই প্যাকেট।
আর সব বসো। বানর, বানর বাবা, ওই যে বানর এখানে। নীরব নিরিবিলি একটা জঙ্গলের মতো পরিবেশ তৈরি হয়েছে এখানে। মনে হচ্ছে যে কোনো সময় বাঘ চলে আসতে পারে। আমরা হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। ইনায়া খুবই আনন্দ পাচ্ছে। ইনায়ার এখন 1 বছর 3 মাস। ও এর আগেও দুইবার চিড়িয়াখানায় এসেছে, বাট এখন মোটামুটি ভালোই বুঝে, দেখতে খুব আনন্দ পায়, তাই না বাবা? খুবই সুন্দর লাগছে। অনেক দিন পরে আমরা আবার চিড়িয়াখানায় চলে আসলাম, ঢাকার মিরপুর ১-এ। চিড়িয়াখানায় অসংখ্য পশু পাখি আমরা দেখতে পেয়েছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা হেঁটে হেঁটে এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। সাথে আছে ইনায়া আর ইনায়ার আম্মু।
তোমার ওই ফোন আছে, ওইটার মধ্যে ইন্টারনেট আছে, দেখি তো।
ও, বাঘের কাছে চলে এসেছি, বাঘ দেখবো। বাঘটা শুধু হাঁটাহাঁটি করতেছে। আসো বাঘ, আসো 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 বাঘ আসো। আম আম ডাক দাও, ডাক দাও,
আর 3 বছর 4 বছর।
ডাক দাও,
অনেক বয়স, মেয়ের বয়স 3 বছর, ছেলের বয়স 4।
ডাক দাও। হ্যাঁ আসো।
বিশাল বড় বাঘ। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখলাম। একটা বাঘের নাম হচ্ছে কসমস, যেটা হচ্ছে পুরুষ, আর জুই ওটা হচ্ছে স্ত্রী। দুইটা বাঘ এখানে আছে। আমাদের ইনায়া বাঘ দেখছে। ইতিফা এখানে আসো। আমরা চিড়িয়াখানার ভিতরে বাঘ দেখছি, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে সুন্দরবনের বাঘ, সেই বাঘ হচ্ছে এটা। সো কেমন লাগছে ইতিফা?
কোকো না ভাগ ভাগ ভালো।
কেমন লাগছে ইতিফা?
আচ্ছা ওই যে ওইটা
আমরা এখন উট পাখি দেখতে যাচ্ছি। আস্তে ইতিফা। সো এখানে দেখতে পাচ্ছি আমরা একটা পাখি, এই তো সম্ভবত পাখিটা ঘুমাচ্ছে। আমরা একটা উট পাখি দেখতে পাচ্ছি এখানে। তা বাইরে বের করে ফেলায়।
ওরে দানব। সুন্দর আলো করে দাও, বলো আসু আসু, বলো আসু।
আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে এসেছে। আস্তে আস্তে চারদিকে নীরব হয়ে যাচ্ছে। একটু ভয় ভয় লাগছে, কারণ এত বড় একটা জায়গা, মানুষজন নেই। সো আমরা চলে এসেছি জিরাফের কাছে। আমরা দেখব জিরাফ। সো আমরা সিঁড়ি দিয়ে উঠবো, সিঁড়ি দিয়ে উঠে আমরা জিরাফ দেখব।
সিরিয়াসলি
ওয়াও, জিরাফ বিশাল। আবু এগুলি কি? আবু এগুলি কি? ওই দেখো আরেকটা আসতেছে জিরাফ। ওইটা বাচ্চা জিরাফ ছোট, আর এটা হচ্ছে বড়টা। আব্বু এটা কি?
বাবু,
এটা জিরাফ।
আম্মু এটা কি? বাবু। এটা বাবু না তো, সন্ধ্যা হয়ে গেছে।
আসো জিরাফ আসো। গ্রিল খায়া ফেলাইতেছে।
মনে কি করতেছে? জিব্বা তুমি ভয়।